দাম্পত্য জীবনে সুখী হতে চাইলে স্ত্রীকে কখনো এই দশটি কথা বলবেন না। অনেক মানুষ রয়েছে তারা সব সময়ের জন্য স্ত্রীদেরকে বিভিন্ন ধরনের কথা শুনিয়ে বেড়ায়। এর কারণে একটা সময় দেখা যায় সংসারের ভিতরে অশান্তি তৈরি হয়, ফাটল তৈরি হয়, একটা সময় দেখা যায় এটা ডিভোর্স পর্যন্ত গড়িয়ে যায়। আপনারা যদি এই দশটি কথা এড়াই চলতে পারেন তাহলে দেখবেন যে আপনাদের দাম্পত্য জীবন আরো সুখময় হয়ে গিয়েছে। অনেক কিছু চাইলেও বলতে নেই, অনেক কিছু বলার জিনিস, তারপরে সেগুলো হজম করতে হয়। সংসার লাইফ করতে গেলে কিছু জিনিস আপনাকে হজম করা শিখতে হয়, কিছু সময় ধৈর্য ধারণ করতে হয়, কিছু কথা বলতে নেই বলার জিনিস হইলেও। কোন কথাগুলো? এক নম্বরে, আপনি এই কথা আপনার স্ত্রীকে কখনো বলবেন না যে তোমাকে বিবাহ করা আমার জীবনের সবচেয়ে বড় ভুল। অনেক মানুষ আছে বিয়ে করার পর বলে যে তোমাকে বিয়ে করা আমার ভুল হয়েছে, এই কাজটা কখনো করবেন না। এরকম ধরনের কথা যদি আপনারা বলেন, আপনার স্ত্রীর মনে যে আঘাত করবে, এটা একটা ক্ষত তৈরি হবে। আস্তে আস্তে দেখবেন এই আপনার স্ত্রীর মন থেকে আপনি আস্তে আস্তে উঠে যাচ্ছেন, মায়া মহব্বত উঠে যাচ্ছে। এজন্য এই কথাটা বলবেন। এক নম্বরে কখনো বলবেন না যে তোমাকে বিবাহ করা আমার ভুল হয়েছে। দুই নম্বরে, স্ত্রীর পরিবারের কাউকে আপনি কখনো ছোট করে কথা বলবেন না, আঘাত করবেন না, কারণ তাদের পরিবারটা তার কাছে একটা সেন্সিটিভ জায়গা। আপনার শ্বশুরবাড়ির লোকজনকে আপনি কখনো ছোট করে কথা বলবেন না। কিছু বিষয় আপনার যদি এত খারাপও লাগে তারপরেও তার কাছে বলবেন না। তিন নাম্বার, আপনি খাবারের খোটা কখনো তাকে দিবেন না। অনেক মানুষ হচ্ছে হয়তো রান্না করতে পারে না বা বাড়িতে হয়তো সেভাবে রান্না করে নাই, এজন্য খাবারের স্বাদ হয় না। আপনি এই খাবারের খোটা কখনো দেবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তার বিবিদের খাবারের খোটা দিতেন না, সবসময় যেন প্রশংসা করতেন। আপনি প্রশংসা করবেন, দেখবেন যে আস্তে আস্তে ভালো হয়ে গেছে, আর শিখিয়ে দিবেন, খাবারের খোটা ধরবেন না। চার নম্বর হলো, আপনার স্ত্রীর সামনে আপনি অন্য কোনো নারীর প্রশংসা করবেন না। একটা স্ত্রী সবকিছু সহ্য করতে পারে, কিন্তু এটা সহ্য করতে পারে না। আপনার স্ত্রীর সামনে কখনো এই কাজগুলো করবেন না। পাঁচ নম্বরে, আপনার রাগের মাথায় আপনার স্ত্রীকে আপনি কখনো গালাগালি করবেন না। আপনি রাগের মাথায় যদি একটা কথা বলেন, সেটা আপনার স্ত্রী কলিজায় গিয়ে আঘাত করবে, এটা সে মনে রাখবে। এজন্য রাগের মাথায় আপনি স্ত্রীকে গালাগালি করবেন না। ছয় নম্বরে, আপনার স্ত্রীকে অন্য কারোর সাথে তুলনা করবেন না। আপনি চিন্তা করতে পারেন পাশের বাড়া ভাবি খুব সুন্দর, বা অমুকের মেয়ে কত সুন্দর, তুমি তো দেখতে ভালো না, বা এই ধরনের তুলনা আপনি কখনো করবেন না। আপনার স্ত্রী যেমন, আপনি সেটা নিয়ে সন্তুষ্ট থাকবেন এবং তাকে সবসময় যেন প্রশংসা করবেন যে তুমিই সেরা, সবার চাইতে তুমিই সেরা। দেখবেন সে আরো খুশি হবে, সংসার লাইফ ভালো থাকবে। মানুষ এই কাজগুলো করতে পারে না। পাশের বেড়া ভাবিকেই প্রশংসা করে, অমুক ভালো তুমুক ভালো, তার সামনে যখন এটা বলবেন এটা তার কলেজায় যে আঘাত করবে। এই কাজগুলো আপনারা কখনো করবেন না। এরপরে সাত নম্বরে, আপনার স্ত্রীকে আপনি এই কথা কখনো বলবেন না যে তুমি কিছুই পারো না, তুমি তো কিছুই জানো না, এই কথা আপনারা কখনো বলবেন না। আট নম্বরে, আপনার স্ত্রীর ছোট ছোট স্বপ্নকে আপনি কখনো ছোট করে দেখবেন না। স্ত্রীর যে স্বপ্ন রয়েছে, সে হয়তো আপনার চিন্তা করতেছে তার ভাইকে অমুক জায়গায় দেখতে চায়, তার স্বামীর বাড়ি এটা করতে চায়, ওইটা করতে চায়, তার কিছু স্বপ্ন আছে যে সে হয়তো লেখাপড়া করতে চায় বা চাকরি করতে চায়, এরকম কোনো স্বপ্ন হয়তো তার থাকে, সেটাকে আপনি ছোট করে দেখবেন না। আপনি চাকরি করাবেন না করাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু তার স্বপ্নকে আপনি কখনো ছোট করে দেখবেন না, তাকে অ্যাপ্রিসিয়েট করবেন সবসময়ের জন্য। এরপরে নয় নম্বর হলো, আপনি আপনার পরিবারের সামনে বা অন্য মানুষের সামনে আপনার স্ত্রীকে কখনো আপনি অপমান করবেন না, শাসন করবেন না। আপনার যদি একান্ত শাসন করার হয়, আপনি আলাদা একটা ঘরের ভিতরে ডেকে নিয়ে শাসন করবেন বা আলাদাভাবে তাকে বোঝাবেন, মানুষের সামনে কখনো শাসন করবেন না। দশ নম্বর এবং সর্বশেষ হলো, পুরানো যে ভুলগুলো রয়েছে সেগুলো টেনে টেনে তুলবেন না। হয়তো সে ভুল করেছে একটা সময়, আপনি সেগুলো জানেন, কিছু না হইতে গ্যাঞ্জামের সময় বা একটু মনোমালিন্য হইলে কথা কাটাকাটির সময় ওই পিছনের ভুলগুলো টেনে টেনে তোলা অনেক মানুষ আছে। এই কাজগুলো আপনারা কখনো করবেন না। আপনারা যদি এই দশটা বিষয় ফলো করতে পারেন, দেখবেন যে অচিরেই আপনার দাম্পত্য জীবন সুখময় হয়ে গিয়েছে, আপনার দাম্পত্য জীবন আরও বেশি ভালো হয়ে গিয়েছে। সুতরাং এই দশটা বিষয় আপনারা মাথায় রাখবেন, ইনশাআল্লাহ আপনার দাম্পত্য জীবন সুখকর হবে।